কোরআন পড়তে আমাদের এই চিহ্নগুলো ব্যবহার হয়: জবর, জের, পেশ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ।
পেশ, রাজি, উল্টা পেশ,
তবে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশকে কিন্তু ইন্টারন্যাশনালি বলা হয় হলো আলিফ সগীরা খাড়া জবরকে, খাড়া জেরকে বলা হয় ইয়া সগীরা, আর উল্টা পেশকে বলা হয় ওয়াও সগীরা। আর দুই জবর, দুই জের, দুই পেশ, এটাকে বলা হয় কি? তানবিন।
তানবিন,
এছাড়া কি ব্যবহার হয়? তাজদিদ, যেটাকে আমরা বলি তাজদিদ, বহির্বিশ্বে বলা হয় সাদ্দা। ইন্টারন্যাশনালি এটাকে কি বলা হয়? সাদ্দা।
শাদ্দা,
আর এটা হচ্ছে মাদের চিহ্ন, এটা হচ্ছে মাদ। আর এইটা হলো সুকুন, বা আমরা অনেকে যেটাকে জজম বলি। তো এই কয়টা চিহ্ন কিন্তু কোরআন পড়ার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। আমরা এগুলো তো চিনি সবাই, এই জন্য আর এখানে সময় দিব না। আমরা আজকে শুরু করব মাদ দিয়ে। মাদ শব্দের অর্থ হলো লম্বা করা, প্রলম্বিত করা। যেমন আমরা যদি বলি আমাদের জাতীয় সঙ্গীত, আমরা জাতীয় সঙ্গীতকে আমরা কিভাবে বলি? আমার সোনার বাংলা। এই যে বাংলা, এটা কি করলাম? মাদ করলাম না? হুম। এভাবে যদি আমি বলতাম আমার সোনার বাংলা, তাহলে কি মাদ হলো? হ্যাঁ, এটাকে বলে স্কেল বলে মনে হয় সম্ভবত। এটা হচ্ছে মাদ, মানে প্রলম্বিত করা। একটা জিনিস বলতে গেলে সেইখানে স্টে করা, সেখানে কি করা? স্টে করা। স্টে করা মানে হলো, যেমন আপনি এক জায়গাতে দম ধরে মনে করেন একটা কথা বলছেন, দম ধরে বলতে থাকলেন, এইটা হচ্ছে কি মাদের মতনই বলতে গেলে। তো মাদ মানে লম্বা করা। যেমন আমি আমি বললাম যে বাবা, এটা কিন্তু মাদ হলো না। আমি যদি বলি বাবা, এটা কিন্তু মাদ হয়ে গেল, বাবা। আবার যদি বলেন মা, এটা মাদ হলো না, মা। আমরা কখন মাকে মা বলে ডাকি, লম্বা করে ডাকি কখন? যে ডাকার মধ্যে কি থাকে? আবেগ থাকে, যে ডাকার মধ্যে নিজের কিছু চাহিদা থাকে, যে মায়ের কাছে কিছু চাইবো, মাকে কোনো সুসংবাদ দিব, তখন কিন্তু আমরা একটু মাত করি, লম্বা করি, মা, বাবা, হ্যাঁ, রফিক, এভাবে বলি। কিন্তু সাধারণভাবে কি বলি? রফিক। এই যে এই যেটা লম প্রলম্বিত করা হবে উচ্চারণে, সেটাই হলো মাদ। এখন কথা হলো কখন এটা হবে। এইটার সাথে রিলেটেড হলো তিনটা অক্ষর। এটার সাথে রিলেটেড কয়টা অক্ষর? তিনটা। তার মানে আমরা বলতে পারি মাদের অক্ষর কয়টি? তিনটি। মাদের অক্ষর কয়টি? তিনটি। অ্যারাবিক লেটার কয়টি?
উনত্রিশটি।
আঠাশ, উনত্রিশটি।
টি
তার মধ্যে ব্যবহার মানে উচ্চারণ হয় না কয়টি?
একটি।
একটা।
একটি, সেটা কি?
আলিফ।
আলিফ।
আলিফ। বাদ বাকি অক্ষরগুলো কি হয়? উচ্চারিত হয়। বাদ বাকি অক্ষরগুলো উচ্চারিত হয়।
উচ্চারণ।
এর মধ্যে আবার কি আছে? আঠাশটার মধ্যে উইক আছে আর স্ট্রং আছে। উইক আছে আর কি আছে? স্ট্রং আছে।
স্ট্রং।
যেমন আপনারা বলেন, পড়েছেন না স্ট্রং ভার্ব, উইক ভার্ব, ঠিক না? তো এরকম আরবি কিন্তু উইক লেটার আছে। উইক লেটার কয়টি? তিনটি।
তিনটি।
এই তিনটা হলো মাদের অক্ষর, আলিফ, ওয়াও, ইয়া।
ইয়া।
আলিফ ওয়াও ইয়াকে কি বলা হয়? উইক লেটার বলা হয়।
Weak letter.
এখন আপনি বলতে পারেন এ আবার কোন কথা বললেন, উইক লেটার কেন? এর কারণ হলো, দেখেন মিমের উপরে যদি জবর থাকে তা আমরা কি বলি? মা। মিমের নিচে জের থাকলে কি বলি?
মা।
মি। মিমের সাথে পেশ থাকলে কি বলি? মু। বলেন তো কোন রুগীর রুগী কি কখনো এই ধরনের শব্দ করে? মামি মু
জি না।
করে না। এখন আলিফের উপর যদি আমি জবর দিই তাহলে এটা হামজা হয়, তাহলে উচ্চারণ কি? আ।
আ।
আলিফের নিচে জের দিলে কি হয়? ই।
ই।
আলিফের উপরে পেশ দিলে কি হয়? উ।
উ।
এখন বলেন কোন রুগী এরকম শব্দ করে কিনা?
উ করে।
মনে করেন যে মনে করেন যখন আপনার খোদা না করুক আপনার কাউকে আহ মাথা কেটে গেল বা কোনো সমস্যা হলো, সেলাই দিল, তা যখন তার সেলাই কাটা হবে তখন কিন্তু সে একটু আঘাত পেলে কি আহ এরকম করে না? তা এই অক্ষরগুলো কিন্তু আপনি হরকত দিয়ে উচ্চারণ করলে কি হয়ে যায়? ওরকম রুগীর মতো সাউন্ড হয়। এক। আরেকটা হচ্ছে এই তিনটা অক্ষরের উপরে একটু সবাই একটু মনোযোগ দিবেন, এই তিনটা অক্ষরের উপরে কিন্তু হামজা কি করে? অবস্থান নেয়। হামজা কি করে? তিনটা অক্ষরের উপরে হামজাটা
অবস্থান।
নাই।
অবস্থান নেয়। আর কোনো অক্ষরের উপরে কিন্তু হামজা কি করে না? অবস্থান নেয় না। আপনি দেখবেন কোরআনের মধ্যে আলিফের উপরে হামজা থাকতে পারে, ওয়াওয়ের উপরে হামজা থাকতে পারে, ইয়ার উপরে হামজা থাকতে পারে। যখনই আলিফের উপর হামজা থাকবে তখন এটা হামজা হবে, ওয়াওয়ের উপরে হামজা থাকলে এটাও হামজা হবে, ইয়ার উপর হামজা থাকলে তখন এটাও হামজা হবে। তখন এটাকে ইয়া বলা যাবে না, এটাকে ওয়াও বলা যাবে না। তাহলে বলেন সবল অক্ষর দুর্বল অক্ষরের উপরে সে কি করে? বসে পড়ে, ঠিক না? তাহলে তাহলে দুর্বল অক্ষর কারা?
বসে পড়।
আলিফ, ওয়াও, ইয়া।
ওয়াও।
তাহলে এই তিনটা অক্ষরকে একদিকে বলা হয় মাদের অক্ষর, অপরদিকে বলা হয় কি উইক লেটার বা দুর্বল অক্ষর।
ইয়া। দুর্বল।
এখন এই আলিফ ওয়াও ইয়া কখন মাদ হবে? আলিফ ওয়াও ইয়া কখন মাদ হবে? যখন আলিফের ডাইনে জবর থাকবে। খেয়াল করি আমরা, আলিফ কখন মাদ হবে? যখন আলিফের ডাইনে কি থাকবে? জবর থাকবে।
জবর থাকবে।
তবে এটাকে কিন্তু অন্যভাবেও বলা যায়, জবরের বামে খালি আলিফ অনেকে বলে, কিন্তু আসলে আমি এই কথার সাথে একমত না। তার কারণ খালি আলিফ কেন বলবো আমি? আলিফটা তো তখনই খালি আলিফ হয় যখন সেটা খালি থাকে। আলিফের উপরে যখন হরকত আসবে তখন তো সেটা আলিফ থাকবে না, তখন সেটা কি হয়ে যাবে?
হামজা।
হামজা হয়ে যাবে। তাহলে তো আপনি হামজাকে তো আলিফ বলবেন না। এই জন্য আমি বলি হচ্ছে জবরের বামে আলিফ বলি আমি, হামজা না, বা খালি আলিফ বলি না, খালি আলিফ বলি না আমি। আচ্ছা, তাহলে আমরা কি বলবো? আলিফের ডাইনে জবর, এটাও বলতে পারি। তাহলে আলিফ কখন মাদ হবে? যখন তার ডাইনে জবর হবে। ওয়াও কখন মাদ হবে? যখন ওয়াও সাকিনের ডাইনে পেশ হবে। আর ইয়া কখন মাদ হবে? ইয়া সাকিনের ডাইনে যখন জের আসবে। এই এই কথাটাকে আমরা ঘুরিয়েও বলতে পারি যে জবরের বামে আলিফ, পেশের বামে জজমালা ওয়াও, জেরের বামে জজমালা ইয়া।
ইয়া।
তাহলে আলিফ মাদ যখন, আলিফ মাদ কোনটা বলেন তো? এই যে এটা আলিফ মাদ। আলিফকে কেন্দ্র করে যে মাদ হয় সেটা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ। আর সেটা কিভাবে হয়? আলিফের ডাইনে জবর হলে।
জবর।
আর ওয়াও মাদ কিভাবে হয়? ওয়াওকে কেন্দ্র করে যে মাদ হয় সেটা হলো ওয়াও মাদ।
ওয়াও মাদ।
ওয়াওকে কেন্দ্র করে যে মাদ হয় সেটা হলো ওয়াও মাদ, ওয়াও মাদ।
ইয়া মাদ।
আর ওয়াওকে কেন্দ্র করে কিভাবে মাদ হয়?
ওয়াও মাদ।
ওয়াও সাকিন ডাইনে পেশ অথবা পেশের বামে জজমালা ওয়াও। আর ইয়া, ইয়াকে ইয়া মাদ কখন বা কিভাবে হয়? ইয়াকে কেন্দ্র করে যে মাদ হয় সেটা হলো ইয়া মাদ।
ইয়া মাদ।
তাহলে ইয়া মাদ কিভাবে হয়?
ইয়া মাদ।
ইয়া সাকিন তার ডাইনে জের, জের জের।
জের থাকে, জের থাকে।
তাহলে জের, ইয়া সাকিন ডাইনে জের হয় সেটা হচ্ছে ইয়া মাদ। ইয়া সাকিন ডাইনে জের হলে সেটা কি মাদ হয়?
ইয়া মাদ।
ইয়া মাদ হবে।
ইয়া মাদ। তাহলে আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ। যেমন আমরা অনেক সময় বলি না যে এই ছেলেটা হচ্ছে কোন জায়গার? বরিশালের। এই ছেলেটা কোন জায়গার? যশোরের। এই ছেলেটা কোন জায়গার? রাজশাহীর। এর সাথে কিসের সম্পর্ক হলো? এ রাজশাহী জন্ম নিয়েছে তাই, এ যশোরে জন্ম নিয়েছে তাই, এ আপনার বরিশালে জন্ম নিয়েছে তাই। ঠিক একইভাবে আলিফকে কেন্দ্র করে মাদ হলে আলিফ মাদ, ওয়াওকে কেন্দ্র করে মাদ হলে ওয়াও মাদ, ইয়াকে কেন্দ্র করে মাদ হলে ইয়া মাদ।
ইয়া মাদ।
তাহলে আলিফ মাদ কখন হয়? জবরের বামে আলিফ। ওয়াও কখন মাদ হয়? পেশের বামে জজমালা ওয়াও। ইয়া কখন মাদ হয়? জেরের বামে জজমালা ইয়া।
ইয়া।
আমি কি বোঝাতে পেরেছি নাকি কঠিন হয়ে গেল?
কেউ বুঝতে পারেননি এমন কেউ আছেন? লজ্জার কোনো কারণ নেই।
আচ্ছা ওস্তাদ, ওই দুইটার মধ্যে তো আপনার জজম আছে, কিন্তু ওই যে মা, এটার কোনো জজম নাই, কিন্তু আমরা ধরে নেব এটা এটার
জি, আসলে ইন্টারন্যাশনালি এটাকেও জজম বলা হয়। ইন্টারন্যাশনালি কি বলা হয় জানেন?
জি।
আলিফ সাকিন ডাইনে জবর, তাই বলা হয়। আলিফ সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে পেশ, ইয়া সাকিন ডাইনে জের, ইন্টারন্যাশনালি তাই বলা হয়। কিন্তু আমাদের এখন প্রচলিত আছে যে কি আমরা বলি আলিফ, খালি আলিফ বলি। আসলে কি কোনো অক্ষর খালি থাকে না, আলিফ বিশেষ করে খালি থাকে না, এখানে সাকিন থাকে। এখানে জবর জের না থাকতে পারে, কিন্তু কি থাকে? সাকিন থাকে। কারণ গ্রামারে সবাই দেখেন একটু, আমরা একটু কোথায় যেন আবে আবার ওখানে শব্দ হচ্ছে। আমরা যারা আস্তে আস্তে তো ইনশাল্লাহ আপনারা গ্রামার শিখবেন, বা কেউ যদি গ্রামারে ক্লাস করে থাকেন দেখবেন আরবি গ্রামারের ক্ষেত্রে কোথাও আলিফটা খালি থাকে না, আলিফের ওখানে সাকিন ধরা হয়। যারা তালিল পড়েছেন তালিল তারা জানেন। আচ্ছা যাই হোক, ওইদিকে আমাদের যাওয়ার বিষয় না। তাহলে আমরা বললাম আলিফ, আলিফকে কেন্দ্র করে কি মাদ হয়? আলিফ মাদ। সেটা কিভাবে হয়?
আলিফ মান
জবরের বামে আলিফ অথবা আলিফের ডাইনে জবর, যেটাই বলেন অসুবিধা নেই।
আলিফের ডানে জবর,
ওয়াওকে কেন্দ্র করে কিভাবে মাদ হয়? ওয়াও সাকিনের ডাইনে পেশ অথবা পেশের বামে জজমালা বা সাকিনালা ওয়াও।
পেশের বামে জজমালা, জজমালা ওয়াও।
আর ইয়া, ইয়াকে ইয়া কিভাবে মাদ হয়? ইয়া সাকিন তার ডাইনে জের বা জেরের বামে জজমালা ইয়া। সবাই ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমরা এখন একটু চলে যাব তার পরবর্তী পাঠে। এখন দেখেন এইটাকে আবার ইন্টারন্যাশনালে কি বলা হয় জানেন? আমরা যেটা বললাম না যে আলিফ মাদ জবরের বামে খালি আলিফ, আলিফ বলি, অথবা আলিফের ডাইনে জবর, অ সাকিনের ডাইনে পেশ, ইয়া সাকিনের ডাইনে জের, এটাকে ইন্টারন্যাশনালি বলা হয় যে, এখানে বানান করা হয় কিভাবে জানেন? যে মা, এটা তো ভুল হয়েছে, মা ফাতহা আলিফ মাদ মা, এটা আমার দরকার নেই, এটা ইন্টারন্যাশনালি বলা হয় আর কি, এটা আমাদের এই লাইনে যাওয়ার দরকার নেই, আমরা তো বাংলাদেশের মানুষ, আর আমরা তো কাউকে এখানে ওইভাবে শেখাতে পারবো না। আমরা শেখাবো হচ্ছে যতটুকু কোরআন বিশুদ্ধ তেলাওয়াতের জন্য লাগে ততটুকু। এখন একটা প্রশ্ন সবার মনে জাগতে পারে যে আমরা আলিফ মাদ পড়বো, ইয়া মাদ পড়বো, ওয়াও মাদ পড়বো, এটার কেন এত গুরুত্ব? এটা না পড়লে কি হয় না? কারণ হলো কোরআনুল কারিমে পাঁচ হাজার একশো জায়গাতে কি আছে?
আলিফ মাদ।
আলিফ মাদ আছে।
আলিফ মান।
সাত হাজার আটশো জায়গাতে আছে হলো ইয়ামাদ, আর নয় হাজার দুইশো জায়গাতে আছে ওয়াও মাদ।
ওয়াও মাদ।
এখন বলেন টোটাল মিলে কিন্তু প্রায় কত হয়? নয় আর নয় আর সাত ষোলো, আর পাঁচ একুশ, আর হলো এখানে হলো আট আর আট আর দুই দশ, একুশ আর এক বাইশ, বাইশ হাজার একশো। টোটাল বাইশ হাজার একশো জায়গাতে কি আছে? মাদ আছে।
মান।
বাইশ হাজার কত জায়গাতে মাদ আছে?
একশো জায়গায়।
একশো জায়গাতে। এখন বলেন এই আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, এই মাদ যদি আপনি না শেখেন আপনার পক্ষে নামাজ বিশুদ্ধ করা কোনোভাবেই পসিবল না। এটা উদাহরণ দিয়ে আমরা শেষ করব। যেমন মিম জবর মা, এটার কিন্তু কোনো অর্থ নেই। মিম জবর মার কোনো কি নাই? অর্থ নাই। কিন্তু আপনি যদি এরকম মিম আলিফ জবর মা পড়েন তার কিন্তু অর্থ আছে। এই মা অর্থ হলো না, নেগেটিভ। এই মা অর্থ হলো কি, কি মানে প্রশ্নবোধক যে কি।
হুম।
আর এই মায়ের আরেকটা অর্থ হলো এই মাটা হলো যা, যা মানে কি? Relative pronoun. Relative pronoun আছে না ইংরেজিতে? যেমন হু, হুইস, এগুলো কি রিলেটিভ প্রোনাউন না নাকি? একদিকে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, আরেকদিকে কি দিস আছে ডেমনস্ট্রেটিভ।
জি,
আর হু, হুইস এগুলোকে কি প্রোনাউন বলে? Relative pronoun.
Relative pronoun.
Relative pronoun.
হ্যাঁ, তা ওইরকম এই মাটা কিন্তু একদিকে আবার রিলেটিভ প্রোনাউন। তাহলে দেখেন এই মায়ের কোনো অর্থ নেই, কিন্তু আপনি যেখানে এই মা আসবে কোরআনে, সেখানে যদি আপনি এই মায়ের মতো করে পড়েন তাহলে কি অর্থ ঠিক হবে?
জি না।
ভিন্ন হবে।
না।
জি না।
এই মা আসলে কিন্তু এই তিনটার কোনো একটা অর্থ হবেই। কোন মা? মাদের মা। এই মা আসলে হয় না অর্থ হবে, নাইলে কি অর্থ হবে, অথবা যা অর্থ হবে, কোনো একটা অর্থ হবেই এই তিনটার কোনো একটা। এই জন্য আমরা মাদের ক্লাসটাকে গুরুত্ব দিব। আগামীকাল ইনশাল্লাহ আমরা এইগুলোকে বলা হয় এক কথায় বেসিক মাত। কি বলা হয়?
বেস।
বেসিক মান।
বেসিক মাত, মৌলিক মাত। এগুলোকে কি বলা হয়? বেসিক
মৌলিক।
বেসিক বা মৌলিক মান।
মাত বা মৌলিক মাত। এই মাত যদি কেউ না শেখে তাহলে অন্যান্য মাত শিখতে পারবে না। যেমন কেউ যদি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার যদি না জানে তাহলে কি কাল টেন্স সে পারবে?
জি না।
পারবে না। এরকম এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিক। আর আপনারা অবশ্যই রেকর্ড শুনবেন। আহ মাঝে একটা আগামীকাল ক্লাস যেহেতু আছে ইনশাল্লাহ, আহ সেই সেই জন্য আমরা রেকর্ডটা শুনবো। এর মধ্যে আমরা দোয়া পড়ে শেষ করব।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। আহ কারোর প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন।
স্যার, আমার এই বই দুটো কিভাবে আমি পাবো?
বই দুটো আপনাকে আমি পিডিএফ দিতে পারবো, কিন্তু আর বই পেতে হলে আপনার ওখানে কেউ গেলে চিনি নিয়ে যেতে পারবেন, তাছাড়া তো আর কোনো পথ নেই।
না, পিডিএফ পিডিএফটাই চাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি আপনা আপনি আমাকে একটু নক দিলে আমি আপনাকে পিডিএফ দিয়ে দিব হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ, অথবা আমি গ্রুপে দিয়ে দিব, সবাই নিয়ে নেবেন ওখান থেকে যদি গ্রুপে থেকে থাকেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস বলি, পিডিএফটা হচ্ছে আমি যেটা পড়ালাম এটাও পিডিএফ, এটাই দিয়ে দিব। আর একটা বইয়েরও বইও আছে, বইটা মনে হয় দিয়েছিলাম গ্রুপে, ওই বইয়ের আলোকেই কিন্তু এইটা আমরা তৈরি করেছি আর কি স্লাইডটা। অসুবিধা নেই, আমরা স্লাইডও দিয়ে দিব। আর পিডিএফটা মানে কতদিন দিয়েছিলাম মনে হয়, নাকি দেওয়া হয়নি? কেউ বলতে পারবেন দেওয়া হয়েছে কিনা? আচ্ছা, না দেওয়া হলে আজকে আবার দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।